প্রিয় দর্শক, আজ আপনাদেরকে আমি এমন এক জঙ্গলের গল্প শোনাবো যে জঙ্গলে বসবাস করে হাজার হাজার প্রজাতির প্রাণী, যেই জঙ্গলে আছে কোটি কোটি প্রজাতির অসংখ্য গাছপালা এবং যে জঙ্গলের সাপগুলো এতটা ভয়ানক হতে পারে যে প্রায় তিন থেকে চারটা মানুষের সমান বড় হতে পারে এক একটা সাপ, এবং যেই জঙ্গলের গাছপালার ঘনত্ব এতটা বেশি যে সূর্যের আলো পর্যন্ত সেই ঘনত্ব ভেদ করে নিচে পৌঁছাতে পারে না। বলছিলাম সেই ভয়ানক, সেই বিশাল গহীন আমাজন মহাবনের কথা। এই আমাজন জঙ্গলটার আয়তন এতটাই বিশাল যে এর টোটাল আয়তন হচ্ছে প্রায় five point five million square kilometre, অর্থাৎ আপনি গোটা ইউরোপীয় ইউনিয়নটাকে এই জঙ্গলের ভিতর ঢুকিয়ে দিতে পারবেন, এত বিশাল এই জঙ্গল। এই জঙ্গলের অবস্থান হচ্ছে টোটাল নয়টা দেশের ভিতরে, কিন্তু টোটাল আয়তনের প্রায় সিক্সটি পার্সেন্টের অবস্থান হচ্ছে যে সেই বিশাল দেশ ব্রাজিলের অংশে। এই জঙ্গলের ভিতর দিয়ে বয়ে গেছে সেই বিশ্ববিখ্যাত আমাজন নদী এবং গোটা পৃথিবীর যত ফ্রেশ ওয়াটার আছে তার প্রায় টোয়েন্টি পার্সেন্ট বয়ে নিয়ে যায় এই আমাজন নদী। বিজ্ঞানীরা গবেষণা করে আবিষ্কার করেছেন যে এই আমাজন জঙ্গলে প্রায় ষোলো হাজার প্রজাতির গাছপালা আছে এবং এই গোটা জঙ্গলটায় মোট তিনশো নব্বই বিলিয়ন গাছপালা আছে, অর্থাৎ এক বিলিয়ন মানে হচ্ছে একশো কোটি, এরকম তিনশো নব্বই বিলিয়ন গাছগাছালি আছে এই গোটা আমাজন জঙ্গলটায়। শুধু তাই নয়, এই গোটা পৃথিবীতে যেই পরিমাণ অক্সিজেন প্রয়োজন, যে অক্সিজেনের কারণে আমরা বেঁচে আছি, বেঁচে আছে সমস্ত প্রাণীকুল, তার প্রায় টোয়েন্টি পার্সেন্ট আসে হচ্ছে যে সেই বিশাল আমাজন জঙ্গল থেকে। এবং এই কারণে এই জঙ্গলটাকে বলা হয় পৃথিবীর ফুসফুস। এবং এই বিশাল পৃথিবীতে যেই পরিমাণ প্রাণী আছে, সমস্ত প্রাণীর ভিতরে প্রায় দশ পার্সেন্ট প্রাণীর বসবাস হচ্ছে এই গোটা জঙ্গলটার ভিতরের নানা জায়গা ঘিরে। অর্থাৎ এই জঙ্গলের সাইজটা এতটাই বিশাল যে এটা যদি কোনো জঙ্গল না হয়ে একটা দেশ হতো, তাহলে গোটা পৃথিবীর এত এত দেশের মধ্যে সপ্তম বৃহৎ দেশ হতো এই আমাজন। শুধু তাই নয়, এই আধুনিক যুগে এসেও আমাদের ঔষধের যে কাঁচামাল, যে উপকরণ প্রয়োজন হয়, তার প্রায় পঁচিশ পার্সেন্ট উপকরণ আমরা পাই এই গোটা আমাজন জঙ্গলের ভিতর থেকে। এই এত এত হাজার হাজার প্রজাতির প্রাণী, লক্ষ লক্ষ কোটি কোটি প্রজাতির গাছপালা, পঁচিশ পার্সেন্ট ঔষধের উপকরণ, বিশ পার্সেন্ট ফ্রেশ ওয়াটার গোটা পৃথিবীর, এবং এই গোটা পৃথিবীর অক্সিজেনের ফুসফুস হিসেবে কাজ করছে এই আমাজন মহাবন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো, অত্যন্ত নিষ্ঠুরভাবে মানুষ এই আমাজন বনকে ধ্বংস করছে। বিজ্ঞানীরা বলছেন যে ইতিমধ্যে এই গোটা বনের প্রায় বিশ পার্সেন্ট ধ্বংস হয়ে গেছে এবং প্রতিদিন প্রায় তিনটা ফুটবল ফিল্ডের সমান জায়গা মানুষ গাছপালা কেটে পরিষ্কার করে ফেলছে। বিজ্ঞানীরা এও বলছেন যে যদি এইভাবে ডিফরেস্টেশন, এইভাবে যদি গাছপালা কাটা চলতে থাকে, তাহলে খুব দ্রুত এই আমাজন তার টোটাল আয়তনের পঁচিশ পার্সেন্ট লস করে ফেলবে এবং যদি এই গোটা বনের পঁচিশ পার্সেন্ট লস হয়ে যায়, তাহলে এই আমাজন মহাবন আর এত সবুজ, এত বৈচিত্র্যময় থাকবে না, বরং সেটা আফ্রিকার সে বিখ্যাত সাবানা ভূমির মতো পরিণত হয়ে যাবে।
আফ্রিকার এই সাবানা এরিয়াগুলো এরকম যে এখানে খুব একটা সবুজ গাছপালা জন্ম নেয় না, খুব একটা প্রাণীর বৈচিত্র্য দেখা যায় না, যেটা সেই আমাজন মহাবনের ভাগ্যে ঘটতে পারে যদি মানুষ নিষ্ঠুরভাবে সেই বনটাকে প্রতিদিন প্রায় তিনটা ফুটবল ফিল্ডের সমান অংশ কেটে পরিষ্কার করে ফেলে। বিজ্ঞানীরা এও বলছেন যে এমনও হতে পারে যে যদি পঁচিশ পার্সেন্ট বনভূমি টোটাল আমাজন লস্ট করে মানুষের বৃক্ষ নিধনের কারণে, তাহলে প্রায় দশ হাজার প্রজাতির প্রাণী বিলুপ্ত হয়ে যাবে এই পৃথিবী থেকে। শুধু এটা নয়, গোটা পৃথিবীর যে রেইন প্যাটার্ন সিস্টেম, মেঘের যে প্যাটার্ন সিস্টেম, সেইটাও পরিবর্তন হয়ে যেতে পারে এবং পৃথিবীর নানা জায়গায় এর কারণে খরা দেখা দিবে, সঠিক সময়ে বৃষ্টি হবে না এবং সঠিক সময়ে ফসল উৎপাদন হবে না। অর্থাৎ এই আমাজন এমন এক জঙ্গল, যে জঙ্গল আপনি এবং আমি বেঁচে থাকার জন্য প্রায় বিশ পার্সেন্ট অক্সিজেন সরবরাহ করছে, অর্থাৎ পৃথিবীর ফুসফুস হিসেবে কাজ করছে। এ এমন এক জঙ্গল যেটা আপনার আমার প্রতিদিনের অসুখের জন্য যে ঔষধ আমরা তৈরি করি সেটার পঁচিশ পার্সেন্ট উপকরণ সাপ্লাই দিচ্ছে। এই এমন এক জঙ্গল যে জঙ্গলে প্রায় তিনশো নব্বই বিলিয়ন গাছপালা আছে, যেটা আধুনিক যুগের গবেষণার জন্য, পড়াশোনার জন্য এক অন্যতম জায়গা। একটা মানুষের ফুসফুস আক্রান্ত হলে যেমন গোটা মানুষের অস্তিত্বটা বিপন্ন প্রায় হয়ে যায়, ঠিক তেমনি ভাবে এই আমাজন জঙ্গলটাই যদি কোনো প্রকারের ডিফরেস্টেশনের ফলে, মানুষের অসচেতনতার ফলে ধ্বংস হয়ে যায়, যদি মরুভূমি কিংবা আফ্রিকার সাভানার মতো পরিণত হয়, তাহলে এই গোটা পৃথিবীর ফুসফুস খ্যাত সেই আমাজনের কারণে পুরো পৃথিবীর ইকোসিস্টেম কিংবা ক্লাইমেট সিস্টেমের একটা নেগেটিভ প্রভাব পড়বে। দেখুন, এই কথাগুলো আপনাদের আমি এই জন্য বলছি যে ফিলসফিতে একটা ক্লাস আছে, নাম হচ্ছে মিস্টিসিজম। মিস্টিক ফিলসফাররা বলতে চায় যে এই গোটা এক্সিস্টেন্স হচ্ছে একটা ইনক্লুসিভ প্রসেস, সবকিছু একটার সাথে আরেকটা কানেক্টেড, হোক সেটা সেই দূর মহাকাশের কোনো নক্ষত্র, হোক সেটা গহীন সে আমাজন জঙ্গল, কিংবা হোক সেটা আমি কিংবা আপনি, সবকিছুর অস্তিত্ব একটা চেইনের ভিতর দিয়ে হচ্ছে। এবং এই চেইনের কোনো একটা পয়েন্টে যদি কখনো কোনো কারণে যন্ত্রণা শুরু হয়, ধ্বংসাত্মক কোনো কর্মকাণ্ড শুরু হয়, তাহলে গোটা চেইনে এটার একটা প্রভাব পড়বে এবং এইটারই একটা প্রমাণ হচ্ছে এই বিশাল আমাজন মহাবন।